আন্তর্জাতিক প্রবীণ দিবস উদযাপন। গোমতী জেলার সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে প্রবীণ দিবস পালন করা হয়েছে ব্যাপক উৎসাহের সাথে। প্রবীণ নাগরিকদের মধ্যে ছিল আজ ব্যাপক উৎসাহ। আন্তর্জাতিক প্রবীণ দিবসকে কেন্দ্র করেই গোমতী জেলা সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন। কি বলছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
মাধ্যমে সম্মান জানানো হয়। এটা শুরু হয়েছে নাইনটিন এইটি নাইনের নাইনটি ওয়ানের ফার্স্ট অক্টোবর, তো এটা কন্টিনিউ করছে প্রত্যেকই বছরে। আজকে আমাদের গোমতী জেলার এই প্রোগ্রাম, যারা বয়োজ্যেষ্ঠ অভিভাবকরা আজকে এখানে তারা সিলেক্টেড হয়েছেন, তাদেরকে সম্মাননা করা হবে। সেই সঙ্গে সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের মাধ্যমে যেখানে আমাদের কিছু আশ্রম, অনাথ বৃদ্ধাশ্রম আছে, সে বৃদ্ধাশ্রমে যারা থাকেন তাদেরকেও সম্মাননা দেওয়া হবে। এবং সেই সঙ্গে আমাদের।
আপনারা শুনলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বক্তব্য। প্রদীপ জ্বালিয়ে তিনি অনুষ্ঠানটির সূচনা করেছেন এবং প্রবীণ নাগরিকদের নিয়ে আগামী দিনে যারাই যুব সমাজ, তাদেরকে কিভাবে তাদের অভিজ্ঞতাকে কাজে লাগানো যায় সবটা বিষয় নিয়েই কিন্তু মূলত হয় এই আলোচনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।